আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার আম্মুর হাতের স্পেশাল বুটের ডালের হালুয়া। এইটা এতটা টেস্টি লাগে আমাদের সবার কাছেই, বিশেষ করে আম্মুর হাতে যেটা তৈরি করা হয় সেইটা। তো আজকে একদম সিম্পলভাবে শেয়ার করব। এই ডালের হালুয়াটা তৈরি করতে খুব অল্প কিছু উপকরণ লাগে আর টেস্ট একদম অসাধারণ। আপনারা যারা এখনও পর্যন্ত এই ডালের হালুয়াটা তৈরি করতে পারেননি তারা আজকে আমার রেসিপিটি ফলো করে ইনশাল্লাহ বাসায় তৈরি করবেন। দেখবেন এর থেকে সহজ আর স্বাদের হালুয়া আর হয় না। তো আর বেশি কথা বাড়াবো না। এইখানে হচ্ছে এক কেজি পরিমাণে ছোলার ডাল নিয়েছি আর ডালটা সারা রাত ভিজিয়ে রেখে তারপরে প্রেশার কুকারে ছয় সাতটা সিটি দিয়ে নিয়েছি। এবার এটা ব্লেন্ড করে নেব। আর সিটি দেওয়ার সময় এইখানে হচ্ছে পানি ব্যবহার করেছিলাম, আপনারা চাইলে দুধ দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। তো তারপরে হচ্ছে এই রকমভাবে সেদ্ধ হয়েছে দেখে বুঝতে পারছেন। এবার এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার জন্য আমি একটি ব্লেন্ডার জাগে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধটা হচ্ছে কাঁচা আছে, তো আমি হচ্ছে দুধ দিয়েই ব্লেন্ড করব। আপনারা চাইলে পানি দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। আমি এবার ধাপে ধাপে দুধ অ্যাড করে এই ডালটা ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু অবশ্যই শিলপাটাতে বেটে নিতে পারেন। আর হচ্ছে এইখানে বারে বারে দুধ দিয়ে ব্লেন্ড করে নিলে খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে যাবে, দানা একটা ভাব থাকবে না। ডালের হালুয়াতে দানা দানা ভাব থাকলে খেতে একদমই ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলা ডাল এরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এক কেজি পরিমাণে ডাল ব্লেন্ড করতে দুধের পরিমাণটা লেগেছিল প্রায় দেড় কেজির ওপরে। আপনারা যদি শিলপাটায় বেটে নেন তাহলে কিন্তু এত পরিমাণে দুধ লাগবে না, তখন রান্নার সময় দুধটা অ্যাড করবেন। তো যাই হোক, এখানে হচ্ছে রান্নায় চলে আসলাম। এইদিকে আম্মু হচ্ছে কড়াইয়ে দিয়ে দিল সয়াবিন তেল। এই রান্নাটা সয়াবিন তেল এবং ঘি দুইটা দিয়েই করা হবে, এই কারণে এইখানে হচ্ছে হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল দেওয়া হলো। এরপরে দিয়ে দেওয়া হলো ছয় সাতটি তেজপাতা। এবার তেলের সাথে একটু ভালো করে তেজপাতা ভেজে নিয়ে এইখানে দেয়া হলো দশ বারোটি এলাচ আর দারচিনি আছে চার পাঁচটি। তো কিছুক্ষণ ভেজে নেওয়া হয়েছে, সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গেছে। এইবারে হচ্ছে ব্লেন্ড করে রাখা ডালটা দেয়া হলো। এবার তেলের সাথে এই ডালটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা হচ্ছে যদি শুধুমাত্র ডালটা বেটে নেন, মানে দুধ ছাড়া, তাহলে হচ্ছে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে দুধ অ্যাড করবেন, মানে চার পাঁচ মিনিটের মতো ভেজে নিয়ে দুধটা অ্যাড করবেন। তো এইখানে যেহেতু দুধ দিয়েই ব্লেন্ড করা হয়েছিল তাই জন্য আর ভাজার প্রয়োজন হলো না। তো এইবার হচ্ছে এইটা অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে। তো প্রথমে আমার ছোটো বোন একটু জাল করলো, তারপরে হচ্ছে আমি, তো এইবার হচ্ছে আম্মু জাল করতে লেগেছে। তো মানে এইটা অনবরত নাড়তে হবে, তো হাতের একটা ব্যায়াম হয়ে যায়, আমি এটাই মনে করি। তো তারপরে হচ্ছে প্রায় দশ থেকে বারো মিনিট এটা জাল করার পরে এখানে হচ্ছে দিয়ে দেয়া হলো চিনি। চিনির পরিমাণটা আছে দেড় কেজি, চিনিটা দুইবারে অ্যাড করা হয়েছিল।
চিনি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকটাই পাতলা হয়ে গেছে আর চুলার জালটা আছে হাই হিটে। চিনি দেওয়ার পরে এই পর্যায়ে আসতে সময় লেগেছিল প্রায় আধা ঘন্টার মতো। তো চুলার জাল ঠিক রেখে অনবরত নেড়ে চেড়ে এটা হচ্ছে রান্না করে নিতে হবে। তো এইবার আমার ছোটো বোন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছে, এবার আমি এসেছি আর হাতে হচ্ছে একটা কাপড় দিয়েছি, কারণ এইটা এতটা ফুটছিল তো খুবই গরম, হাতে ফোসকা পড়ার ভয় থাকে। তো যার কারণে আমি হাতে খুব সুন্দর করে কাপড় পেঁচিয়ে নিয়ে এবার হচ্ছে এটা অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর কড়াইয়ের ঢাকনাটা দিয়েছি, এটা দিলে ওপর থেকে ছিটে গায়ে পায়ে লাগবে না। তো তারপরে দেখুন এখানে হচ্ছে লবণ দেয়া হলো। এই মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টি খুব সুন্দর একটা ব্যালেন্স আসে, খেতে তখন বেশি ভালো লাগে। তো এক চিমটি পরিমাণে লবণ দেবেন, অতিরিক্ত লবণ দিলে কিন্তু নোনতা হয়ে যাবে। তো কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এইখানে বাকি চিনিটুকু দেয়া হলো। মোটমাট চিনি আছে এইখানে দেড় কেজির ওপরে। তো চিনি দিয়েও এবার ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আজকের এই ডালের হালুয়াটা আমি আর আমার ছোটো বোন মিলেই মূলত করছিলাম, আর আম্মু সাইড থেকে শিখিয়ে দিচ্ছিল, সব উপকরণগুলো দিয়ে দিচ্ছিল। তো মাঝে মাঝে আম্মু এসে নাড়াচাড়া করছিল। তো আজকে আম্মু বলছিল যে তোমরা খুব ভালো করে এই ডালের হালুয়াটা শিখে নাও, এরপর থেকে যখন করার প্রয়োজন হবে নিজেরাই করতে পারবে। তো আমি বললাম যে আম্মু ভিডিও করে নিচ্ছি, আর এটা ফোনে সারা জীবন থেকে যাবে, যখনই জানার প্রয়োজন হবে দেখে নিতে পারবো। তো আমি মনে করছি এটা আমার জন্যও খুবই উপকারী একটা ভিডিও, আর আপনাদের জন্যও হবে আশা করছি। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে এইটা কিন্তু বেশ শুকিয়ে গেছে, এটা আরও শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে আম্মু ঘি দিয়ে দিল, এখানে ঘিটা আছে দেড়শো গ্রামের মতো। তো সম্পূর্ণ ঘিটা দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কোনোভাবেই লাস্ট পর্যায়ে এসে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তলানিতে লেগে গেলে কিন্তু হালুয়ার টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। অবশ্যই এই সময় নাড়াচাড়া বন্ধ করবেন না। তো দেখতেই পাচ্ছেন এইটা অনবরত নেড়ে চেড়ে এই পর্যায়ে এসেছে। আর এই ডালের হালুয়াটা তৈরি হতে সময় লেগেছিল প্রায় দেড় ঘন্টার মতো, কি তারও বেশি হবে। একদমই বোর লাগছিল না, কারণ এখানে হচ্ছে সবাই বিকাল টাইমে বসে হচ্ছে হালুয়াটা তৈরি করছিলাম আর গল্প হচ্ছিল। তো যাই হোক দেখুন হালুয়াটা একদম কমপ্লিট। এখানে হচ্ছে গরম গরম অবস্থায় প্লেটে নিয়ে নিতে হবে, আর প্লেটে ঘি মেখে নিয়ে তারপরে হালুয়াটা বিছিয়ে নিয়েছি। অবশ্যই প্লেটে ঘি অথবা সাদা তেল নেবেন, নাহলে কিন্তু হালুয়াটা পরে উঠাতে সমস্যা হবে।
খুব সুন্দর করে সম্পূর্ণ হালুয়া এরকম প্লেটে সেট করে নিয়েছি। এরপরে আমি হচ্ছে হাতে আরও একটু ঘি নিয়ে ওপর দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এতে করে হচ্ছে ওপরে গ্লেসি একটা ভাব আসবে। তো খুব সুন্দর করে আমি হচ্ছে মেখে নিয়েছি। আর এই বড় একটা প্লেট হওয়ার পরে ছোট প্লেটে এরকম এতটুকু হয়েছে। এক কেজি পরিমাণে ডালে বেশ অনেকটাই হালুয়া হবে। এইবার এই হালুয়াটা সেট হওয়ার জন্য রেখে দেব। তো এই হালুয়াটা তৈরি করতে করতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল, এই জন্য আর কাটা হয়নি। পরে হচ্ছে সারা রাত রেখে দেওয়ার পরে সকালে সকালের মিষ্টি রোদে এইটা হচ্ছে কাটতে বসে গিয়েছিলাম সবাই মিলে। আপনারা চাইলে দুই তিন ঘন্টা পরেও কেটে নিতে পারেন। দুই থেকে তিন ঘন্টার মধ্যেই খুব সুন্দর করে সেট হয়ে যাবে। আমি এরকম শেপ দিয়ে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। কাটা হয়ে গেছে, আমি একটু সাজিয়ে নিচ্ছি, দেখতে সুন্দর লাগছে। আর হচ্ছে আমরা সাইড থেকে খাওয়াও শুরু করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হালুয়া হয়েছে। কালারটা যেমন লোভনীয় এসেছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন কতগুলো হালুয়া হয়েছিল। এক কেজি ডালে বেশ অনেকটাই হালুয়া হয়। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ওপরে একদম শক্ত হয়েছিল, ভেতরটাও অনেক শক্ত। আশা করছি দেখি বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আম্মু হচ্ছে একটি বয়ামে আমাকে হালুয়াগুলো প্যাকেট করে দিয়েছে। এই হালুয়াগুলো আমি বাসায় নিয়ে আসবো, আর বাকি যে হালুয়াটা আছে এটা সবাই মিলে বাড়িতেই খাবো। তো আজকের এই হালুয়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার আজকের এই রেসিপিটি মানে ভিডিওটি আমারই অনেক কাজে আসবে ভবিষ্যতে, তো আশা করছি আপনাদেরও কাজে দেবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই আছেন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।